ঘুরতে যাইতে মোর মাইয়ে পোলা একটু বেশি পছন্দ করে। বেশ অনেক দিন হইছে হেরা ঘুরতে যাওয়ার কথা কইছে, অবশেষে লইয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। এমনিতে কিন্তু মোটামুটি ভালোই ঘোরা হয়, কিন্তু পার্কে, এই শিশু পার্কে বেশি একটা যাওয়া হয় না, কারণ এইসব জায়গায় একটু গ্যাদারিং বেশি থাকে তো হের লগে যাওয়া হয় না। ঘুরে গাড়ায় একটু দুষ্টমি টুষ্টমি খোলামেলা জায়গায় কিন্তু বেশি হরতে পারে। আর এই জায়গায় তো খেলাধুলা আইটেম এগুলো কিন্তু শিশু পার্কে গেলেও মাঝে মধ্যে যাইয়া মানে দেখাইয়া বা ঘুরাইয়া আনাই হয়, কিন্তু এইসব জায়গায় মাঝে মাঝে ওরা মানে বিশেষ করে মোর মাইয়ে কিন্তু যাইতে চায়, বিশেষ করে ও দোলনা পার্কে ওঠার জন্য। মানে দোলনায় ওঠে না, হেইতে ও সবসময় কয় দোলনা পার্ক। এইবার যেহেতু সন্ধ্যার পরে কিন্তু এই জায়গাটার দৃশ্য আরো সুন্দর, ওই সুন্দর আম গাছের লগে লাইটিং লাইটিং করিয়ে দিছে, সেইগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, সরাসরি দেখতে কিন্তু সত্যিই আরো ভালো লাগে। আর অনেক কিন্তু মানুষ আছে, এইটা কিন্তু বরিশালের মধ্যেই। বেলস পার্কে খেলাধুলার আইটেম কম, হের লেগে কিন্তু এই পার্কে নিয়ে আইছে। এই পার্কে আইয়া ওরা কিন্তু বেশ খুশি হইছে।